ফুটবল প্রেমীদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফুটবলের মরশুমকে স্বাগত জানাচ্ছে হাজী নিজামুদ্দিন চৌধুরী নকআউট ফুটবল টুর্নামেন্ট। জি, একদম ঠিক শুনেছেন, আগামী 27 জুলাই শুরু হতে চলেছে বরাকের সবচেয়ে জনপ্রিয় ও আকাঙ্ক্ষিত ফুটবল টুর্নামেন্ট হাজী নিজামুদ্দিন চৌধুরী ফুটবল টুর্নামেন্ট। বরাবরের মতো এবারও নামি দামি ফুটবলারদের পদভারে মুখরিত হয়ে উঠবে পাঁচগ্রাম ইনটেক খেলার মাঠ। টুর্নামেন্টের ব্যবস্থাপনায় এবার থাকছে নতুনত্বের ছোঁয়া। এবার প্রথম পুরস্কার হিসেবে চ্যাম্পিয়ন দল পাবে ট্রফি সহ 1 লক্ষ টাকা, রানার্স আপ দল পাবে অর্ধ লক্ষাধিক টাকা সহ ট্রফি। প্রতিদিন থাকবে ম্যান অফ the match পুরস্কার, ফাইনালের দিন থাকবে best player of the tournament পুরস্কারও। এছাড়াও বেস্ট ডিসিপ্লিন তথা সর্বাধিক শৃঙ্খলাবদ্ধ টিমের পুরস্কার হিসেবে রয়েছে নগদ 5000 টাকা পুরস্কার। প্রতি বছরের মতো এবছরও নিশ্চয়ই হাজী নিজামুদ্দিন চৌধুরী নকআউট ফুটবল টুর্নামেন্টে নাম লেখানোর জন্য মুখিয়ে রয়েছে বিভিন্ন ক্লাব। তাই আর দেরি না করে এখনই নাম নথিভুক্ত করার জন্য আয়োজক সংস্থার পক্ষ থেকে ফুটবল ক্লাবগুলোকে একান্তভাবে অনুরোধ করা যাচ্ছে। তবে মনে রাখতে হবে, মোট 16টি টিমের খেলা হবে। এই 16টি টিমের অন্তর্ভুক্ত হওয়ার জন্য এখনই নাম নথিভুক্ত করা যেতে পারে। নাম নথিভুক্ত করার শেষ তারিখ আগামী 20 জুলাই। এন্ট্রি ফি হিসেবে 7000 টাকা ধার্য করা হয়েছে। নাম নথিভুক্ত করতে বা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এ নিয়ে এক সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানিয়েছেন আয়োজক সংস্থা পাঁচগ্রাম ইয়ংস্টার ক্লাবের সভাপতি ও অন্যান্যরা। তারা এবারের খেলার নিয়ম নীতি নিয়ে কি বললেন শুনে নিন।
প্রতি বছরের ন্যায় পাঁচগ্রাম ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় বরাক উপত্যকার অতি জনপ্রিয় হাজী নিজামুদ্দিন চৌধুরী নকআউট ফুটবল টুর্নামেন্ট আগামী 27 জুলাই শুরু হচ্ছে। এই টুর্নামেন্টে ইচ্ছুক দলগুলি আগামী 20 জুলাইয়ের মধ্যে 7000 টাকা এন্ট্রি ফিস দিয়ে নাম নথিভুক্ত করতে পারবেন। আমাদের এই খেলার কিছু রুল অ্যান্ড রেগুলেশনের ব্যাপারে আমাদের সহসভাপতি এনামুল হাসান মজুমদার উল্লেখ করবেন।
অ্যাকচুয়ালি গত বছর আমাদের এখানে কিছু প্রবলেম হয়েছে এই রেড কার্ড নিয়ে। কিছু নিয়মাবলীর মধ্যে রেড কার্ড বা ইয়েলো কার্ড নিয়ে কিছু প্রবলেম হয়েছিল। আমাদের এখানে গ্রামের মধ্যে এই টুর্নামেন্ট খেলা হয়, তাই আমরা এখানে নিয়ম রাখছিলাম না। এই বছর আমরা চিন্তা করে রেড কার্ড বা ইয়েলো কার্ডের যে নিয়ম যেগুলো আছে সেগুলা, ইয়েলো কার্ড একটা প্লেয়ার যদি পরপর দুইটা ম্যাচে ইয়েলো কার্ড দেখে, 3 নম্বর ম্যাচে উনি সাসপেনশন থাকবেন, যে প্লেয়ার রেড কার্ড দেখবে, ও ইয়েলো কার্ড দেখবে। দুসরা নম্বর হচ্ছে, একজন প্লেয়ার যদি একটা ম্যাচের মধ্যে রেড কার্ড দেখে, তো ওই ম্যাচে তো রেড কার্ড দেখার পরে উনি আউট হবেন, পরের যে নেক্সট ম্যাচ উনার যেটা থাকবে সেই ম্যাচে উনি সাসপেনশন থাকবে। আর এটা শুধুমাত্র সেমিফাইনাল পর্যন্ত থাকবে। যদি কোনো প্লেয়ার সেমিফাইনালের ম্যাচে যদি দেখা যায় রেড কার্ড বা ইয়েলো কার্ড দেখছেন, আবার উনার টিম ফাইনালে পৌঁছে গিয়েছে, তাহলে উনি ফাইনালে ম্যাচ সাসপেনশনে থাকবেন না, ম্যাচ খেলতে পারবেন। ওইটা নিয়ে আর এটা
আমরা কমিটির সিদ্ধান্ত।
CR CR
আমাদের কমিটির সিদ্ধান্ত। আর দুসরা নম্বর হচ্ছে
CR CR.
আমাদের এখানে কিছু ব্যবসায়ী স্বার্থে অডিয়েন্সের লাইনের মধ্যে কিছু ব্যবসায়ী স্বার্থে কিছু কিছু লোক চেয়ার বসান, বসিয়ে কিছু পয়সা লোন। তাই আমরা এই বছর আমাদের কমিটির পক্ষ থেকে এটাই ডিসিশন নিয়েছি যে এখানে ব্যবসায়ী স্বার্থে যারা চেয়ার বসান ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করছি যে এই বছর দয়া করে এখানে কোনো ধরনের চেয়ার এলাও করা হবে না। আর যদি তারপরেও কিছু ব্যবসায়ী বা পয়সার কারণে কেউ কোনো ব্যক্তি বা কেউ যদি চেয়ার নিয়ে আসেন, তো আমাদের কমিটির পক্ষ ওই চেয়ারগুলা বাজেয়াপ্ত করা হবে।